বঙ্গবার্তায় এখন আবহাওয়ার পূর্বাভাস।
আগামী চার পাঁচ দিনে দিনের তাপমাত্রা দু থেকে চার ডিগ্রি মতো কমার সম্ভাবনা থাকবে। আঠেরো উনিশ তারিখ প্রধানত শুষ্ক, আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা। কুড়ি থেকে বাইশের মধ্যে দক্ষিণবঙ্গে ইন্টেন্স থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি, একটা ইন্টেন্স স্পেল থাকার সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা বিক্ষিপ্তভাবে, দমকা হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় বা কোথাও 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 আরেকটু বেশি। দু এক জায়গায় শিলাবৃষ্টির সম্ভাবনা থাকছে কুড়ি থেকে একুশের মধ্যে, মেনলি বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হুগলি, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলো কিছুটা বেশি প্রভাব থাকার সম্ভাবনা রয়েছে।